আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, 2025-26 মৌসুমের প্রথম এল ক্লাসিকোতে মুখোমুখি হয়েছিল রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা। আর এই ম্যাচটি কিন্তু রিয়াল মাদ্রিদের ঘরের মাঠে অনুষ্ঠিত হয় এবং রিয়াল মাদ্রিদ এই ম্যাচটিতে 2-1 গোলের ব্যবধানে জয় পায়। এই ম্যাচে জুড বেলিংহাম একটি গোল এবং একটি অ্যাসিস্ট করেন এবং কিলিয়ান এমবাপ্পে একটি গোল করলে নির্ধারিত 90 মিনিট শেষে 2-1 গোলের ব্যবধানে জয় পায় রিয়াল মাদ্রিদ। এই জয়ের চেয়েও সবচেয়ে সমালোচিত করা হচ্ছে পেদ্রি গঞ্জালেসের জার্সি টেনে ধরা। ভিনিসিয়াস জুনিয়র যখন রানমেক করতেছিলেন তখন কিন্তু এই পেদ্রি গঞ্জালেস পিছন থেকে জার্সি টেনে ধরেন, যার কারণে কিন্তু এখনও পর্যন্ত পেদ্রি গঞ্জালেস কিন্তু ট্রলের শিকার হচ্ছেন রিয়াল মাদ্রিদের সাপোর্টার বা খেলোয়াড়দের দ্বারা। খেলার মাঝে জার্সি টেনে ধরা খুবই নগণ্য একটি বিষয়। আর এর আগেও কিন্তু লিওনেল মেসির জার্সি টেনে ধরেছিলেন মদ্রিচ, আবার মদ্রিচের জার্সিও কিন্তু পিএসজিতে থাকাকালীন লিওনেল মেসিও কিন্তু টেনে ধরেছিলেন। তার মানে এখান থেকেও বোঝা যাচ্ছে যে জার্সি টেনে ধরাটা খেলার মাঝে খুবই সাধারণ একটা বিষয়। আপনি যদি কোপা আমেরিকার দিকে তাকান তাহলে দেখতে পারবেন আর্জেন্টিনার এক ফুটবলার নিকো গঞ্জালেস, তিনি কিন্তু প্রতিপক্ষের একজনের পা ধরে রেখেছিলেন, অর্থাৎ ড্রাইভ দিয়ে তিনি কিন্তু প্রতিপক্ষের পা ধরে রেখেছিলেন যাতে করে সে গোল করতে না পারে। আর এইসব কাহিনী সবচেয়ে বেশি হয়েছে লিওনেল মেসির ক্ষেত্রে। লিওনেল মেসির ক্ষেত্রে প্রতিপক্ষের খেলোয়াড়রা কিন্তু জার্সি টেনে খুলে ফেলেছিলেন, এরকম নজিরও কিন্তু রয়েছে। তাই খেলার মাঝে এই যে জার্সি টেনে ধরা, তারপর হচ্ছে ফাউল করা, পা টেনে ধরা, তারপর হচ্ছে আপনার ধাক্কাধাক্কি করা, এগুলো খুবই নগণ্য বিষয়। তাই ফুটবল মাঠে এরকম ছোট ছোট যে বিষয়গুলো আছে সেগুলো সমর্থকদের এড়িয়ে চলাটাই আমার কাছে মনে হয় বেশি যুক্তিযুক্ত। তবে এসব সব আলোচনা এবং সমালোচনা ছাপিয়ে 5 ম্যাচ পরে বার্সার বিপক্ষে নিজেদের ঘরের মাঠে 2-1 গোলের জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। এখন দেখা যাক পরবর্তী ম্যাচগুলোতে রিয়াল মাদ্রিদ ঘুরে দাঁড়াতে পারে কিনা এবং গত সিজনে 5 ম্যাচ হারের যে দুঃখ সেটা কাটাতে পারেন কিনা এবং তার প্রতিশোধটা 100% নিতে পারেন কিনা এই সিজনে, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। এই ম্যাচ নিয়ে আপনার মন্তব্য কি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এই টাইপের যদি আপনি ফুটবলীয় ভিডিও চান তাহলে কিন্তু ফুটবল মার্টের সাথেই থাকবেন। ধন্যবাদ।